টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এখনও ঘোষণা হয়নি ভারতের স্কোয়াড, তবে জল্পনা কল্পনা চলছে তাদের ওপেনিং জুটি নিয়ে। অধিনায়ক রোহিত শর্মা ওপেনার হিসেবে নিশ্চিত, তবে তার সঙ্গী কে হচ্ছেন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে এখন। এই এক পজিশনের জন্য বিবেচনায় আছেন ছয়জন ক্রিকেটার। যদিও ভারতীয় মিডিয়া বেশ ফলাও করে প্রচার করছে বিশ্বকাপে দেখা যেতে পারে রোহিত কোহলির ওপেনিং জুটি। তালিকায় আছেন জয়সওয়াল, শুভমান গিল, লোকেশ রাহুলের মতো ওপেনাররা। সাম্প্রতিক পারফরমেন্স দিয়ে আলোচনায় উঠে এসেছেন অভিষেক শর্মাও। শেষ পর্যন্ত রোহিতের সঙ্গী হবেন কে? প্রথমেই আসছে বিরাট কোহলির নাম। চলতি আইপিএলে সবকয়টা ইনিংসে ওপেন করে আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক এখন পর্যন্ত। স্ট্রাইক রেটটাও দেড়শো ছাড়ানো। আইপিএল ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো দেড়শো ছাড়িয়েছে স্ট্রাইক রেট। বিশেষ করে পাওয়ার প্লেতে তার ব্যাটিং অ্যাপ্রোচ বদলেছে বেশ। প্রথম ছয় ওভারে তার স্ট্রাইক রেট এখন একশো বায়ান্ন। স্পিন হিটিংও দেখা যাচ্ছে নতুন কোহলিকে। দুই হাজার উনিশ মৌসুমের পর এবারই প্রথম একশো ত্রিশ স্ট্রাইক রেটে স্পিনের বিপক্ষে ব্যাট করছেন তিনি। আইপিএলে ওপেনার কোহলি সফলতমদের একজন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও ইনিংস ওপেন করার অভিজ্ঞতা আছে তার। নয় ইনিংসে চারশো রান করেছেন একশো ষাটের বেশি স্ট্রাইক রেটে, আছে একটা সেঞ্চুরিও। বিশ্বকাপে কোহলিকে ওপেনার হিসেবে খেলালে লেট অর্ডারে একজন এক্সট্রা ব্যাটার খেলাতে পারবে ভারত। ফিনিশার হিসেবে রিঙ্কু সিং বা শিবম দুবেকে খেলানোর ফ্লেক্সিবিলিটিও আসবে। তবে জয়সওয়াল ছন্দে ফেরায় ওপেনার কোহলিকে দেখার সম্ভাবনা খানিকটা কমেছে। ওপেনার হিসেবে না খেললে কোহলিকে দেখা যাবে তার ইউজুয়াল নাম্বার থ্রি পজিশনে। দু হাজার তেইশ সাল থেকে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভারত দেখেছে আলাদা আলাদা পাঁচটি ওপেনিং জুটি। এর মধ্যে তিনটিতেই ছিলেন জয়সওয়াল। নিজের খেলা শেষ তিন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আছে টানা দুই ফিফটি। ওপেনার হিসেবে গত দুই বছরে ভারতের হয়ে তার চেয়ে বেশি রান করেছেন কেবল রোহিত শর্মা। তবে এবারের আইপিএলের শুরুটা একদমই ভালো হয়নি তার। প্রথম সাত ইনিংসে ছিল না একটি ফিফটিও। অষ্টম ইনিংসে মুম্বাইয়ের বিপক্ষে দারুণ এক সেঞ্চুরিতে রানে ফিরেছেন। সেই ইনিংস আরও জমিয়ে তুলেছে জাতীয় দলের ওপেনারদের দৌড়। গত আইপিএলের অরেঞ্জ ক্যাপ জয়ী শুভমান গিল এবারও ছন্দে আছেন এই ওপেনার। নয় ইনিংসে আটত্রিশ গড় একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে করেছেন তিনশো আট রান। তার ধারাবাহিকতা হয়তো তাকে এগিয়ে রাখতে পারে জয়সওয়ালের চেয়ে। তবে জয়সওয়াল টাচে থাকলে যেভাবে তার ব্যাট চলে সেই দিকটা মাথায় রাখলে নির্বাচকরা বিড়ম্বনাতে পড়তেই পারেন। দুইজনেরই স্কোয়াডে থাকার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে একজন থাকছেন ব্যাকআপ হিসেবে। ওপেনিংয়ের পূর্ব অভিজ্ঞতা থাকলেও লোকেশ রাহুলকে নিয়ে খুব একটা আলোচনা নেই ভারতের ক্রিকেটে। তবে তার উইকেট কিপিং অ্যাবিলিটির জন্য একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অবশ্য দল ঘোষণা হতে হতে যদি আইপিএলে বড় কোনো ইনিংস খেলতে পারেন, সেক্ষেত্রে হয়তো অধিনায়ক নির্বাচকদের খানিকটা দ্বিধায় ফেলতেও পারেন। চলতি আইপিএলে আট ইনিংসে ব্যাট করে দুই ফিফটিতে একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে রাহুলের রান তিনশো আট। বড় ইনিংস কেবল একটা, তবে ধারাবাহিকভাবে রান করছেন। যদিও তার T twenty strike rate batting approach নিয়ে বেশ প্রশ্ন উঠেছে নিকট অতীতেই।
রাহুলের সাথে ওপেনার হিসেবে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা ঈশান কিষানের। ওপেনারদের দৌড়ে আরেক ডার্ক হর্স তিনি। যদিও আইপিএলে ধারাবাহিক নয় তার ব্যাট, আট ম্যাচে একশো বিরানব্বই রান তার ব্যাটিং অ্যাবিলিটির কথা বলছে না পুরোটা, তবে প্রায় একশো সত্তর স্ট্রাইক রেট জানাচ্ছে তার ব্যাটিং ইন্টেন্ট টি টোয়েন্টি সুলভই। যদিও এই প্লেয়িং রোল অর্থাৎ wicket keeper batter playing role আমলে নিলে দীনেশ কার্তিক, ঋষভ পান্টরা চলে আসবেন আলোচনায়। সারপ্রাইজ প্যাক হিসেবে আসতে পারেন সানরাইজার্স হায়দ্রাবাদের তরুণ বাহাতি ওপেনার অভিষেক শর্মা। তার ব্যাটিংয়ের যে অ্যাপ্রোচ, যে কোনো দলই পেতে চাইবে এমন ওপেনারকে। আইপিএলে তিনি ব্যাট করছেন দুইশো ষোলো স্ট্রাইক রেটে। ভারতের ক্রিকেটে এমন সিদ্ধান্ত নিতে দেখা যায় না তাদের, বিশেষ করে আইসিসি ইভেন্টগুলোতে অভিজ্ঞদের উপরই ভরসা রাখে টিম ম্যানেজমেন্ট। এর উপর অভিষেক শর্মা এখনও পা রাখেননি আন্তর্জাতিক ক্রিকেটে। যদি অভিষেকের ব্যাটিং তাণ্ডব এভাবেই চলতে থাকে আইপিএলে, সেক্ষেত্রে দলে ডাক পেলে ভারতের সাম্প্রতিক ইতিহাসে এটাই হবে সবচেয়ে সাহসী সিদ্ধান্ত।